Poyla Boishakh হলো বাঙালিদের ইমোশন। এই দিন একটু হই হুল্লোড় খাওয়া দাওয়া না হলে বাঙালিদের বাঙালিয়ানার উপরেই সন্দেহ হয়। তাই এবারের পয়লা বৈশাখে আমরা বেরিয়ে পড়লাম বাগবাজার সর্বজনীন মাঠ প্রাঙ্গণের উদ্দেশ্যে। এবছর মানে চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দের পয়লা বৈশাখে এই মাঠে আয়োজিত হয়েছে পয়লা পার্বণ। পয়লা কিন্তু একলা না, সাথে থাকছে খাওয়া দাওয়া, নাচ গান এবং বিভিন্ন সেলিব্রিটিদের আনাগোনা। তাই দেরি না করে চটপট টিকিট কেটে ভিতরে ঢুকে পড়লাম। বাংলা চলচ্চিত্র শিল্পীর সাথে সাথে আমরা খুবই সুপরিচিত ইউটিউবারদের সাথেও দেখা করার সুযোগ পাই। চারিদিকে বিভিন্ন ধরনের চিত্রকলা এবং হ্যান্ডক্রাফটের নিদর্শন আমরা এখানে দেখতে পাবো।
মামা বলেছি আর মামা মামা। ওই যে মামার ব্যাপারটা আমার জড়িত হয়ে গেল।
মনোমুগ্ধকর সাঁওতালি নৃত্য আমাদের বাংলার ঐতিহ্যকে আজও বজায় রেখেছে।
স্কুল শেষ হয়ে গেল, কলেজে গিয়েও সেই মামা কন্টিনিউ হচ্ছে। এখনো আমরা স্কুলে গিয়ে কাউকে যদি জিজ্ঞেস করা হয় যে অভিজিৎকে চেনেন, আমার স্যার ম্যাডামরা বলে কে অভিজিৎ, মামা চেনেন? হ্যাঁ হ্যাঁ মামা চেনে, ওই তো দাঁড়িয়ে স্যার, সব। কলেজেও ইভেন যখন আমি ইভেন ডিপ্লোমা পড়তে যেতাম, তখন অব্দিও স্যার স্যাররা বলতো যে এরকম ব্যাপার, হ্যাঁ তোমরা পড়াশোনা করে না, হ্যাঁ মামার কাছে গেছে গো, এরকম রাজশাহী কলেজ, এরকম করে ইয়ে করতো। ওইখানটা মামাটা আমাকে ছাড়লো না বিষয়টা। এই করতে করতে গিয়ে আমি তো খাওয়া দাওয়া তো জড়িত ছিলাম। একটা সময় পরে মনে হলো গিয়ে তাহলে যখন মামা আছে তখন আমি মামাকে
আমাদের তরফ থেকে
একদম।
এবার আমরা চলে যাবো আমাদের পরের অ্যাওয়ার্ডে। তোমরা সবাই সফলতা না পেলে এই ডাক্তারবাবুর নামটা বড় অদ্ভুত, বোঝা হয় না।
হয়
তাই এই রেফারেন্সটা তুমি টানবে। হ্যাঁ, একদম। তো এর নাম ডক্টর লুসার, আবার বলা ডক্টর লুসার। কেন অদ্ভুত নাম আমার পরে যাব, তার আগে তার ভিডিওটা।
গ্রাম বাংলার সেই ঐতিহ্যবাহী বাউল গানের স্বাদও এই মঞ্চে রয়েছে। দেখতে থাকুন এই শোয়ের কিছু মুহূর্ত।
তো সেরকমই রীতিমতো পপুলার কিছু মানুষজন এখানে আসতে চলেছে, কিন্তু আমরা এই একটা ছোট্ট সেগমেন্ট তৈরি করছি, সেগমেন্টটার নাম দিয়েছি অদ্ভুত বাঙালি। অনেক রকমই তো বাঙালি হয়, যাদেরকে আমরা এখন মঞ্চে ডাকবো তারা সবাই অদ্ভুত বাঙালি। তার কারণ আমরা মনে করি যে তারা নতুন যৌবনের দূত, তারা চঞ্চল, তারা অদ্ভুত, তাই তারা অদ্ভুত বাঙালি। তো এই অ্যাওয়ার্ডটা শুরু করার আগে আমি মঞ্চে ডেকে নেবো আপনাদের খুব প্রিয়, প্রথমে একজন তারপরে আরেকজন খুব প্রিয় দুজন মানুষকে, যাদেরকে আপনারা প্রতিনিয়ত টেলিভিশনের পর্দায় দেখেন, অভিনয় করতে দেখেন। আমি প্রথমে ডেকে নেবো রিজুকে। রিজুর জন্য একবার জোরে হাততালি। রিজুকে আপনারা বহু দশক ধরে বলা যায়, মানে রিজুর সঙ্গে শতক কথাটাও যেতে পারে, আর কয়েকদিন হয়ে গেলে রিজু তোমার সঙ্গে শতকটা যোগ হয়ে যাবে না।
দেখতে চাই তাকে, সব ক্যামেরায় বন্দি করতে চাই।
অদ্ভুত মাইক এটা, একটু অন একটু পরে। হ্যালো হ্যালো,
<laughs> এই এনাকে সিরিয়ালে দেখেছি।
হ্যাঁ, একবার রিজুর জন্য একবার জোরে হাততালি প্রথমেই যারা যারা এখানে আছেন সবাইকে বলবো।
নমস্কার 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 নমস্কার।
এবং রিজু, পয়লা পার্বণে স্বাগত, শুভ নববর্ষ। আজকে এই গোটা,
তোমাকেও আর বাকি সবাইকেও শুভ নববর্ষ আর শুভ poyla boishak.
আচ্ছা তোমার প্রথমে তোমার থেকে জিজ্ঞেস করবো দু লাইনে যে এই আয়োজনটা তোমার কেমন লাগছে? পয়লা পার্বণ তো বটেই, এখানে বাগবাজারের এই মাঠে যা আয়োজন তুমি দেখতে পাচ্ছ, তার সাথে সাথে এই যে অদ্ভুত বাঙালির অ্যাওয়ার্ড, এর আগে তো সেভাবে অনেক অ্যাওয়ার্ড সবাই পেয়েছে, যারা আমাদের ক্রিয়েটাররা এসে তারা হয়তো অনেক অ্যাওয়ার্ড পেয়েছে, কিন্তু অদ্ভুত বাঙালি অ্যাওয়ার্ড নিশ্চয়ই তারা পায়নি।
আমাকে যখন প্রথম বললো অদ্ভুত, আমি বললাম তুমি এটা আমাকে বলছো না বাকি অন্য কাউকে বলছো? আমরা একটু অদ্ভুত, আমরা একটারা একটু অদ্ভুত হই, যারা একটু ক্রিয়েটিভ মানুষজন যারা আছি তারা আমরা সবাই বেশ একটু অদ্ভুত হই। আমরা অদ্ভুত না হলে কাজকর্ম করা খুব ডিফিকাল্ট।
তো সেরকম একটা সম্মান জানানো, সেরকম একটা এরকম ভাবে একটা ইভেন্ট অর্গানাইজ করা, it's a big deal and I am really really grateful to be here.
রশনির একটা কথা খুব ভালো লাগলো যে রশনি বাগবাজারের এখানে পুজোর ঠাকুর দেখতে আসতো, মানে প্রত্যেক বছরই এসছে, আগের বছর আসেনি। রশনি, তোমাকে জানিয়ে রাখি এখানকার প্রচুর মানুষ শুধু তোমাকে দেখতে আসতো,
ও
তুমি হয়তো মা দুর্গাকে দেখতে আসতে।
কারা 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 দেখতে?
ঠিক যারা একটু পরে ডান দিকে বেরিয়ে ওই গঙ্গার ঘাটে চায়ের ভাঁড় নিয়ে দেখতে পাবে। আজকে অনেকে এসছে আমায় বলছিল। তো রশনিকে আমরা আমাদের তরফ থেকে, পয়লা পার্বণের তরফ থেকে এবং মাইন্ডশ্যাফটের তরফ থেকে একটুখানি বরণ করে নেবো। বর্ষ বরণও হয়েছে, রশনি বরণ করি একটু। রিজু, হ্যাঁ প্লিজ।
এর মালা পরিয়েছো অন স্ক্রিন এবার।
ও আমার আমার হলো সদ্য সদ্য বউ হয়েছিল, মানে আমার হলো মানে ওই যে বলে না যে বলে ওটাকে যে লাস্ট সিরিয়ালের বউ ছিল আমার, মানে আমার মানে সদ্য সদ্য বউ, বারো বারোটা বিয়ে হয়ে গেছে, এটা আমার হলো
আচ্ছা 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 ঠিক আছে। আচ্ছা তুমি টাটকা বউকে উত্তরীয় পরিও। হ্যাঁ, জোরে হাততালি একবার রশনির জন্য। এই বুকে দিলাম, তুমি বুকে রাখো। আচ্ছা রশনি এবং রিজু একটু থাকো।
আমার সৌভাগ্য।
না, আমি আসলে বলছি রিজু আমার দলের লোক। চলো, এই অদ্ভুত ফেলিসিটেশনের জন্য মুনমুনদির জন্য একবার জোরে হাততালি। আপনারা জোরে হাততালি দিন, বুঝতে পারছি প্রচন্ড গরম লাগছে। এবার এবার আমরা একটা ছোট্ট ভিডিও দেখবো এখানে।
নমস্কার, আমি অর্পিতা। আমি একজন content creator. Indian Art College থেকে পড়াশোনা করেছি। ছবি আঁকতে খুব ভালোবাসতাম। এছাড়াও রান্না আর ভিডিওর প্রতি ভালো লাগা থেকে দু হাজার তেইশের জুন মাসে আমি প্রথম ফুড রিলস বানানো শুরু করি। মায়ের থেকে সিঙ্গাপুরে বসে আমি ঠিক যেভাবে রান্না শিখেছি, আমি চেয়েছিলাম আমার রিলসের ভয়েস ওভারেও ঠিক সেটাই থাক। আর সেইভাবে শুরু হয় মায়ের হাতের রান্না সিরিজ হ্যালো মা হ্যাঁ বলো। আমরা প্রত্যেকেই রান্নার বই বা ইউটিউবের আগে মাকে ফোন করে জিজ্ঞাসা করি যে কোনো রেসিপি। ঠিক সেরকমই খুব সাধারণ কথোপকথন দিয়ে বানানো ভিডিওগুলো প্রচুর মানুষের মন জয় করেছে। অনেক ধন্যবাদ আমার মা, বাবা, সৌমিক এবং আপনাদের সবাইকে, যাদের সঙ্গে এবং যাদের জন্য এই পথ চলা। ধন্যবাদ ফরচুন প্রেজেন্টস পয়লা পার্বণকে, যারা আমাদের বাংলা বছরের শেষ এবং শুরুর দিনগুলো এত সুন্দর করে সাজিয়ে তুলেছে।
এবার জোরে হাততালি হয়ে যাক অর্পিতার জন্য, উইকেন্ড ফ্লেভার্স, সোজা সিঙ্গাপুর থেকে, না সরি কলকাতা থেকে।
অর্পিতা, আমরা হ্যাঁ এখানে পাশে দাঁড়াও, তুমি পাশে দাঁড়াও। আমি তোমার হাতে অ্যাওয়ার্ড তুলে দেবো, এক্ষুনি তুলে দেবো। তোমার তুলে দেওয়ার জন্য দুজন রয়েছে, কিন্তু তোমার কাছ থেকে সবার আগে একবার শুধু হ্যালো মাটা শোনো। এটা একটু জোরে বলতে হবে, মাইকটা একটু বাড়াও।
হ্যালো মা।
হ্যাঁ বল।
হ্যাঁ বলো। এটা এটা কিন্তু মাই বলে, একদম একদম এটা মা বলে।
মা বলতে, মা বলেন তো, হ্যাঁ বল।
মা
আশা করি আপনারা খুবই শীঘ্রই এই অনুষ্ঠান টিভির পর্দায় দেখতে পাবেন। এমনই মজাদার ভিডিও আরও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।